ভারতে ঘটা বিশ্বের সবচেয়ে আজব, অদ্ভুত ও অলৌকিক তিন অমীমাংসিত ঘটনা। আমাদের মধ্যে কিছু মানুষ সব ঘটনার পেছনে যুক্তি খোঁজেন, বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করেন সবকিছু, কিন্তু সত্যিকারের দুনিয়া তার থেকেও অনেক বেশি রহস্যময়। আমাদের পাশের দেশ ভারতে এমন তিনটি ঘটনা ঘটেছে যা হতভম্ব করে দিয়েছে বিশ্ববাসীকে, যার একটি সাক্ষী ছিলেন স্বয়ং মহাত্মা গান্ধী। তাহলে আসুন জানি ভারতে ঘটা বিশ্বের সবচেয়ে আজব, অদ্ভুত ও অলৌকিক তিন অমীমাংসিত ঘটনা সম্পর্কে। প্রহ্লাদ জানি। প্রহ্লাদ জানিকে দুনিয়ার অষ্টম আশ্চর্য বললেও ভুল বলা হবে না, কারণ এই ব্যক্তি উনিশশো চল্লিশ সাল থেকে সাতাত্তর বছর ধরে কোনো প্রকার খাবার খাওয়া ছাড়াই দিব্যি বেঁচে আছেন। সাতাশি বছর বয়সী গুজরাটবাসী প্রহ্লাদ জানি সম্পর্কে এমন কথা জানার পর পঁয়ত্রিশ জন চিকিৎসকের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল টিম তাকে পনেরো দিন স্টারলিংক হাসপাতালের একটি কক্ষে নিবিড় পর্যবেক্ষণে রাখেন, বলা চলে প্রায় বন্দি অবস্থায় রাখেন। কিন্তু উক্ত সময়ে খাদ্যবিহীন প্রহ্লাদ জানির শরীরে কোনো প্রকার শারীরিক প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। তিনি দিব্যি আর দশটা সাধারণ মানুষের মতোই সুস্থ সবল ছিলেন। অথচ বিজ্ঞানের ভাষ্য অনুযায়ী কোনো মানুষ পানি ছাড়া সাত দিনের বেশি বেঁচে থাকতে পারেন না। অথচ প্রহ্লাদ জানি দীর্ঘ সাতাত্তর বছর ধরে বিজ্ঞান আর যুক্তিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিনা খাবারে সুস্থ মানুষের মতোই নিরোগ আর সবল দেহ নিয়ে দিব্যি বেঁচে আছেন। বুলেট বাবা। বুলেট বাবা নামের এই রহস্যকে ওম বান্না নামেও অনেকে চিনে থাকবেন। ভারতের রাজস্থানে উনিশশো অষ্টআশি সালে ওম বান্না নামের এক ব্যক্তি মোটর সাইকেলে করে তার শ্বশুর বাড়িতে যাচ্ছিলেন, কিন্তু পথিমধ্যে তিনি দুর্ঘটনায় পতিত হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওম বান্নার মোটরসাইকেলটি, যাকে বুলেট নামে ডাকা হয়, সেটিকে জব্দ করে স্থানীয় রোহিত থানায় নিয়ে আসে। কিন্তু পরদিন থানার লোকজন লক্ষ্য করেন বুলেট সেখানে নেই। চালকবিহীন বুলেট সেখানে চলে গিয়েছিল যেখানে ওম বান্নার মৃত্যু হয়েছিল। পুলিশ সেখান থেকে বুলেটকে আবারও থানায় নিয়ে আসে, কিন্তু পরদিন আবারও সেটি ওম বান্নার কাছে চলে যায়।
এভাবে কয়েকদিন চলার পর পুলিশ মোটর সাইকেলটিকে লোহার চেইন দিয়ে বেঁধে রাখে এবং পাহারা বসায়। কিন্তু সবাই অবাক হয়ে লক্ষ্য করেন বুলেট নিজে নিজে চালু হয়ে চালক ছাড়াই ওম বান্নার দুর্ঘটনা স্থলের দিকে চলে যাচ্ছে। বিষয়টি পুলিশ ও স্থানীয় গ্রামবাসীর কাছে চমৎকৃত মনে হওয়ায় তারা বুলেটকে ওম বান্নার মৃত্যু স্থানে সংরক্ষণের ব্যবস্থা করে। বর্তমানে সেখানে বুলেটকে কেন্দ্র করে একটি মাজারের মতো গড়ে উঠেছে। মানুষ দূর দূরান্ত থেকে বুলেটকে পূজা করার জন্য সেখানে আসেন। এছাড়া ওম বান্নার দুর্ঘটনার পর রাজস্থানের ওই জায়গাটিতে আর কোনো দুর্ঘটনা ঘটেনি। এটা একটা আশ্চর্যের বিষয় বটে। আর পুরো ঘটনাটি শতভাগ সত্য। শান্তি দেবী। শান্তি দেবীর যখন মাত্র চার বছর বয়স তখন থেকেই তার পূর্বজন্মের ইতিহাস তাকে তাড়া করতে শুরু করে। দিল্লিতে বাস করা শান্তি তার বাবা মাকে জানায় যে তার বাড়ি মথুরাতে এবং তার স্বামী সেখানে তার প্রতীক্ষা করছে। কিন্তু শান্তির বাবা মা তার এসব শিশুসুলভ কথাবার্তাকে পাত্তা না দেয়ায় শান্তি দেবী ছয় বছর বয়সে মথুরা যাওয়ার জন্য ঘর থেকে পালিয়ে যায়। পরে তাকে ফিরিয়ে এনে স্কুলে ভর্তি করার পর ওখানেও সে সবাইকে বলতে থাকে যে সে বিবাহিত আর সন্তান জন্মদানের দশ দিন পর তার মৃত্যু হয়েছিল। স্কুলের শিক্ষকরা লক্ষ্য করেন শান্তি দেবী মাঝে মাঝেই মথুরার স্থানীয় ভাষায় কথা বলেন এবং তার পূর্বজন্মের স্বামী কেদারনাথের গল্প করেন সবার সাথে। বিষয়টি স্কুলের প্রধান শিক্ষককে কৌতূহলী করে তোলে। তিনি মথুরা গিয়ে কেদারনাথকে খুঁজে বের করেন। সেই সাথে তিনি জানতে পারেন এই কেদারনাথের স্ত্রী লুপ্তি দেবীর মৃত্যু সন্তান জন্মদানের দশ দিন পর হয়েছিল, যা শান্তি দেবীর কথার সাথে পুরোপুরি মিলে যায়। এরপর কেদারনাথ এবং তার সন্তানকে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং শান্তি দেবীর সামনে ভিন্ন নাম ও পরিচয়ে হাজির করা হয়। কিন্তু শান্তি দেবী তাদেরকে প্রথম দেখাতেই চিনে ফেলেন যে এরা লুপ্তি দেবীর পরিবার। তারপর শান্তি দেবী কেদারনাথকে এমন সব ঘটনার কথা বর্ণনা করেন যা থেকে কেদারনাথ বিশ্বাস করতে বাধ্য হন এই শান্তি দেবী তার স্ত্রী। এ ঘটনা তৎকালীন সময়ে পুরো ভারত জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। মহাত্মা গান্ধী বিষয়টি আমলে নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করে সত্য ঘটনা উদ্ঘাটনের নির্দেশ দেন। তদন্ত কমিটি শান্তি দেবীকে নিয়ে মথুরা যায় এবং লক্ষ্য করেন শান্তি দেবী সেখানকার সবকিছু চেনেন এবং পাড়া প্রতিবেশী সবার নাম পর্যন্ত জানেন। সব দেখার পর তদন্ত কমিটি এই মর্মে উপনীত হয় যে শান্তি দেবী রূপেই লুপ্তি দেবীর পূর্ণজন্ম হয়েছে, আর এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিজ্ঞান এই বিষয়ে আজও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি।
ভিডিওটি দেখার পর আমাদের প্রতি আপনার ভালোবাসার স্মারক হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।